আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি সাভার স্মৃতিসৌধে আমরা সবাই একসাথে ঘোরার জন্য। তো খুব সুন্দর আজকে শুক্রবার, আজকে মানে প্রচুর লোকজন আসছে, খুবই সুন্দর। আর এখানে প্রচুর দূর দূরান্ত থেকে লোকজন আসে দেখার জন্য, খুবই ভালো একটা পরিবেশ। তো আমরা আসছি, যেতে থাকি, সামনে স্মৃতিসৌধটা দেখব। শুক্রবারে অনেক লোকজন আসে, অনেক দূর দূরান্ত থেকে আসে, খুব সুন্দর। সবাই পাশে থাকেন, দেখতে থাকেন, আর আমরা দেখাচ্ছি আপনাদেরকে। খুব অসাধারণ দেখতে লাগছে। আজকে বৃষ্টি নেই, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এ হচ্ছে আমার মামাতো ভাই চলে আসছে, আমার সম্বন্ধী চলে আসছে। তো আমরা সবাই মিলে একসাথে আসছি এখানে ঘোরার জন্য, দেখার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য। সত্যি কথা বলতে আমাদের সাভারের মধ্যে একটি স্থান যেখানে মানুষ নির্দ্বিধায় ঘুরতে পারে, কোনো ঝামেলা নাই। আর শুক্রবারে বিশেষ করে প্রচুর পরিমাণ পর্যটক আসে এখানে, দূর দূরান্ত থেকে আসে মানে স্মৃতিসৌধটা দেখার জন্য। খুবই অসাধারণ দেখতে। আমরা যখনই সময় পাই চলে আসি দেখার জন্য। খুবই সুন্দর, খুবই সুন্দর।
ভাইয়ারা ছবি তুলবে, আসো তুলে দিই।
এইসব জায়গাতে আসলে এমনিতেই মন ভালো হয়ে যায়। সবুজের শ্যামলে ঘেরা এই স্মৃতিসৌধ, জাতীয় স্মৃতিসৌধ আমাদের সাভার ক্যান্টনমেন্ট এলাকায় অবস্থিত। খুবই অসাধারণ দেখতে লাগছে এই সেই স্মৃতিসৌধ। আজকে অনেক লোক আসছে, অনেক অনেক প্রচণ্ড লোক। সবাই দেখতে থাকেন, যাতে আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। লাইক করবেন, শেয়ার করবেন, সাপোর্ট করবেন, সাথে থাকবেন ইনশাল্লাহ। আর আপনাদের মাঝে নতুন নতুন যাতে ভিডিও নিয়ে আসতে পারি। ফুল গাছগুলো অনেক সুন্দর এখানে রয়েছে, খুবই অসাধারণ দেখতে। আর প্রচণ্ড লোক আসছে আজকে।
চকলেট আছে, চকলেট জুস, ঠান্ডা পানি জুস, চকলেট জুস, ঠান্ডা পানি জুস, চকলেট। চকলেট আছে, চকলেট জুস, ঠান্ডা পানি জুস, চকলেট জুস, ঠান্ডা পানি।